১৫ আগস্ট ইতিহাসের এক স্মরণীয় দিন। এই দিনটি নিয়ে অনেক প্রশ্ন, উৎকণ্ঠা কিংবা দৃষ্টিকোণ, যেই দিক থেকেই চিন্তা করি না কেন, এটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল সেই ব্যাখ্যায় আমি যাব না, কিন্তু এই বিষয়টিকে ইসলামের দৃষ্টি থেকে আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ধরে নিলাম Sheikh Mujibur Rahman অপরাধী ছিলেন, তার ছেলে Sheikh Kamal ও শেখ জামালও অপরাধী ছিলেন, কিন্তু নিষ্পাপ শিশু শেখ রাসেলও অপরাধী ছিল? শেখ পরিবারের নারীরাও কি অপরাধী ছিল? একজন মানুষ অপরাধ করলে তার শাস্তি কি স্ত্রী, সন্তান, এমনকি শিশুকেও দিতে হবে? এই প্রশ্ন শুধু ইতিহাস নয়, মানবতার। ১৯৭৫ সালের ১৫ আগস্টের সেই কালো রাত্রি নিয়ে আমাদের আজকের ভিডিও, না টেনেই দেখতে থাকুন। পেজে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সূর্য ওঠার আগেই ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি ঘিরে ফেলে সেনাবাহিনীর একটি অংশ। গৃহকর্মী রমা আতঙ্কিত হয়ে খবর দেন সেনাবাহিনী আসছে। Sheikh Kamal ও Sheikh Jamal ঘুম থেকে উঠে নিচতলায় যান। বাহিরে তখন গুলি চলছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই বজলুল হুদার গুলিতে ঝাঁঝরা হয়ে যায় শেখ কামালের দেহ। শেখ মুজিব ফোনে সেনাপ্রধানকে অনুরোধ করলেন, আমার বাসায় অ্যাটাক হয়েছে, ফোর্স পাঠান, কিন্তু সাহায্য আসেনি। সিঁড়িতে দাঁড়িয়ে তিনি শেষবার গর্জে উঠলেন, পাকিস্তান আর্মিও আমাকে মারতে পারে, আমি বাঙালিকে ভালোবাসি, বাঙালিও আমাকে ভালোবাসে। কিন্তু মেজর নূর ও হুদার গুলিতে মাটিতে লুটিয়ে পড়লেন শেখ মুজিব। তারপর বেগম ফজিলাতুন্নেসা মুজিব, Sheikh Jamal ও তার স্ত্রী রোজি জামাল, শেখ কামালের স্ত্রী সুলতানা কামাল কেউ রক্ষা পাননি। শেখ নাসেরকে বাথরুমে নিয়ে গুলি করে মারা হয়। আর সেই নিষ্পাপ শিশু শেখ রাসেল শেষ মুহূর্তে বলেছিলেন, ভাইয়া আমাকে মারবে না তো? কেঁদে কেঁদে কথাগুলো বলেছিল শেখ রাসেল, কিন্তু তাকে মিথ্যা আশ্বাস দেয়া হয়েছিল। কয়েক মিনিট পর তাকে বিল্ডিং এর দ্বিতীয় তলায় নিয়ে গুলি করে হত্যা করা হয়। তার ছোট্ট দেহ পড়েছিল তার মায়ের পাশে। ধরে নিলাম শেখ মুজিব অপরাধী ছিল, কিন্তু তার পরিবারকে হত্যা করার অধিকার কে দিয়েছে? ইসলামও এটা সমর্থন করে না। ইসলামের যুদ্ধক্ষেত্রে নারী, শিশু, বৃদ্ধ ও নিরপরাধ মানুষকে হত্যা করা কঠোরভাবে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশু, নারী, অতি বৃদ্ধদের হত্যা করো না। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করো না, ওয়াদা ভঙ্গ করো না, নারী শিশুদের হত্যা করো না। এমনকি শত্রুপক্ষ হলেও যদি তারা নিরস্ত্র থাকে, গর্ভবতী নারী, উপাসনালয়ের ধর্মগুরু, বেসামরিক মানুষ, কাউকেই হত্যা করার অনুমতি নেই ইসলামে। তাহলে প্রশ্ন থেকেই যায়, যদি শেখ মুজিব ও তার দুই ছেলে অপরাধী হতেন, তবে কি ছোট্ট শেখ রাসেল ও গর্ভবতী নারী কিংবা অন্য নিরপরাধ পরিবারের সদস্যদের হত্যা ইসলাম অনুমোদন করে? উত্তর স্পষ্ট, না, কখনোই নয়।